বাংলাদেশকে হারিয়ে প্রথমবারের মতো t20 বিশ্বকাপের সেমিফাইনালে আফগানিস্তান। এর আগে বিশ্বকাপে কখনোই টাইগারদের হারাতে পারেনি আফগানরা। এবার শান্ত সাকিবদের হারিয়ে ইতিহাস গড়েছে তারা। মঙ্গলবার কিংস্টনে আফগানিস্তানের দেয়া 116 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 105 রানেই গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। তাতে বৃষ্টি আইনে 8 রানের জয় পায় আফগানরা। টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান তুলে আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 43 রান করেছেন রহমানুল্লাহ গুরবাজ। 59 রানে রিশাদ হোসেন ভাঙেন উদ্বোধনী জুটি। এরপর 84 রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন ঘটান মুস্তাফিজুর রহমান। আউট হন আজমতুল্লাহ ওমরজাই। এরপর নিজের তৃতীয় ওভার বল করতে এসে এক ওভারেই নিলেন 2 উইকেট। ফেরালেন দুই মারকুটে ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ এবং গুলবাদিন নাইবকে। শেষ পর্যন্ত 5 উইকেট হারিয়ে 115 রান সংগ্রহ করতে সক্ষম হয় আফগানরা। আফগানদের 115 রানে থামিয়ে সেই লক্ষ্য 12.1 ওভারে টপকালে শেষ চারে যাওয়ার সুযোগ ছিল বাংলাদেশের, কিন্তু সাকিব শান্তরা সেটি পারেনি। এক প্রান্ত আগলে রেখেও বাংলাদেশকে জেতাতে পারল না লিটন। বরং রুদ্ধশ্বাস ম্যাচে বৃষ্টি আইনে বাংলাদেশকে 8 রানে হারিয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের এই জয়ে কপাল পুড়েছে অস্ট্রেলিয়ার। বাংলাদেশের হারে সেমিফাইনালের আগেই ছিটকে গেল অস্ট্রেলিয়াও। Sports desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।